আমার কাছে আছে টক কুল, যেটা বাঘের পিছনে দিলে বাঘও দৌড় মারবে।
আমাদের বাহিনী আছে, এদেরকে সাথে নিয়ে এখন কুল বড়ই গাছ থেকে পেরে ভর্তা করে হচ্ছে গিয়ে খাবো। এই হচ্ছে আমার পোলাপান। এই হাত উঁচু করো সবাই। গত বছর বা আমের সময় কিন্তু আমরা আম মাখিয়ে খেয়েছিলাম, আজকেও সেই জায়গায় হচ্ছে যাব। এরকম গ্রামীণ পরিবেশে বিভিন্ন জায়গায় গাছগাছলা আছে, ঠিক আছে। এই যে পোলাপান হচ্ছে এই সব। কোন দিক দিয়ে?
ডান দিক থেকে।
এইদিকে। এখানে টক যে কুল গাছ আছে সেই কুল গাছ থেকে পেরে হচ্ছে নিব। সামনেই হচ্ছে ইয়ে আছে। গত বছরও এখান এখানেই আর কি করছিলাম কুল গাছ। এই কুল গাছ নাকি সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে টক কুল, হচ্ছে লাঠি। এখন এই লাঠিটা মেরে হচ্ছে কুল, যে টক কুল আছে সেই টক কুলগুলো হচ্ছে পারবো। হুম, চেহারা কান দেখি। হুম, দে দাঁড়াতে দিন। শেষ, এখন হচ্ছে ধোয়ার কাজ চলছে। এই যে অনেক টক কুল, সবাই মতন কাজ করতেছে, খুব কাজের ছেলে এরা।
আমার কাছে আছে টক কুল, যেটা বাঘের পিছনে দিলে বাঘও দৌড় মারবে।
কি আছে?
আমার কাছে একটি মগ।
ও মগ আছে। আচ্ছা, তোমার কাছে কি আছে?
আমার কাছে একটি বাটি আছে, গামলা, ধনিয়া পাতা,
বাটি আছে আর ধনিয়া পাতা। আচ্ছা আচ্ছা, ভাই তোমার কাছে কি আছে?
ঝাল। এটা যদি কেউ খায় তার পিছন থেকে বের হবে লাল লাল।
আমার কাছে দা আছে।
হুম, ভাই তোমার কাছে কি আছে?
আমার কাছে জাল আছে।
ও আচ্ছা আচ্ছা। কুল জারানোর প্রসেসিং যেটা আছে সেটা শুরু করব। এই হচ্ছে আমাদের জায়গা, এখানে বসে প্রথম হচ্ছে কুলগুলা ভালোভাবে ধুয়ে নেব। হচ্ছে কুল, কুলগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি যাতে ময়লা না থাকে। এই যে যেহেতু আমাদের এখানে কোনো শিল বা অন্য কোনো কিছু নাই যে তার ভিতরে বা হামান দিস্তা যেটাকে বলে হচ্ছে দিয়ে আহ
করা যায় ভালোই হয়েছে।
হুম আহ সেই কিন্তু হ্যাঁ, মাঠের মধ্যে এইভাবেই হচ্ছে প্রসেসিং করতে হয়, এটা কিন্তু খুব ভালো লাগে। এখন চলুন এটা হচ্ছে মাখাই। এই হচ্ছে প্রথমে কি দেব বলো সবাই? জাল দিব না লবণ দিব?
লবণ। জাল জাল জাল। লবণ।
এই কি দেব?
লবণ। লবণ।
হালকা লবণ দিয়ে দিই। এই হচ্ছে লবণ। হুম, লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে মিক্স করে নেই। হচ্ছে রসুন পাতা, রসুন পাতা দিলে একটু একটা ফ্লেভার চলে আসে, যেহেতু আমরা মাঠের মধ্যে করতেছি। এই হচ্ছে শুকনা মরিচ গুঁড়া, এইটা হচ্ছে দিলে ভালো ফ্লেভার আসে। এই যে হুম, হাতের কি অবস্থা হবে জানি না আজকে। হুম, আহ হ্যাঁ, এখন দেখি হচ্ছে টেস্ট করে দেখি আসলে কেমন লাগে।
সবাই না, সবাই না।
বিসমিল্লাহ। একটু ঝাল হয়েছে, ঝাল ঝাল খাওয়া ভালো লাগে। এটা হচ্ছে দেই, এই হচ্ছে এটাকে নেবে হচ্ছে নীলকে দিলাম, নীল খেয়ে টেস্ট করে। এই হচ্ছে নাসিম, সুমন, সুমন খাক, আর ফয়সাল, ফয়সালকে দিলাম।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
দাও।
শৈশবের স্মৃতিকে মনে করিয়ে দেয়। আমরা ছোটোবেলায় যেমন সবাই মিলে একসাথে গাছে ঢিল মেরে কুল পেড়ে তারপরে হচ্ছে যারা মাঠে বসে খেতাম, সে একটা ফিল মনে করে দেয়। আজকেরটাও সেই একই স্মৃতিতে আমরা ফিরে গিয়েছি এবং সেই সাথে এটার যে মিষ্টি ফ্লেভার এবং টক মিষ্টি ঝালের একটা অস্থির কম্বিনেশন নিয়ে প্রাকৃতিক পরিবেশের ভিতরে খাওয়ার একটা মজাই আলাদা।
হ্যাঁ ভাই, এই যে আমরা এই যে কুল জ্বালাচ্ছি মানে মাঠের মধ্যে একটা প্রাকৃতিক পরিবেশে, সেটা তোমার কাছে আসলে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। আমরা সবাই একত্রিত হয়ে যে একটা মাখা করে খেতে পারছি, এটা আমাদের জন্য খুবই ভালো। আজকে এই প্রোগ্রামটা হঠাৎ করে আয়োজন করা হয়েছে বলে আমাদের আশেপাশের অনেকের ভাই ব্রাদার, অনেকের বড় সিনিয়র ভাই ব্রাদারদের থাকার কথা, কিন্তু হঠাৎ করে তারা উপস্থিত থাকতে পারেনি।
আপনার টক কুল, টক কুল হচ্ছে জারানো বা ভর্তা করা, আমাদের এই দিকটায় জারানোই বলে। এখন চলুন এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হুম, টক কুলের স্বাদটা কিন্তু অন্যরকম আসে। এই ফিলটা হচ্ছে তখনই আসে যখন হচ্ছে গ্রামের দিকে এসে আমরা এইভাবে হচ্ছে গিয়ে কুলগুলো খেয়ে থাকি বা ভর্তা করে খেয়ে থাকি। এটার ফিলটা কিন্তু অন্য লেভেলে নিয়ে যায়। এটা হচ্ছে শৈশবের একটা স্মৃতি। সবাই এইভাবে খেতে অনেকেই পছন্দ করেন বা অনেকেই হচ্ছে খেয়েছেন একসাথে মিশে, ছোট ভাই ব্রাদার মিলে যে একটা খাওয়ার যে একটা স্বাদ, সেটা কিন্তু অন্য লেভেলে নিয়ে যায়। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকুন, এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।